নমস্কার, নিহারিকা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনি কি এমন একটি পথের সন্ধান খুঁজছেন যেখানে একসাথে কাজ করে শুধু ব্যবসাই নয়, বরং নির্দিষ্ট কিছু চাকরি বা নিয়মিত আয়ের সুযোগও তৈরি হতে পারে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি স্বনির্ভর দল করলে আপনি কী ধরনের চাকরি পেতে পারেন সেই বিষয়ে। প্রথমেই আমরা আলোচনা করব আনন্দধারা প্রকল্পের মাধ্যমে আপনি কী ধরনের চাকরি পেতে পারেন সেই বিষয়ে। তারপর আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের সরকারি চাকরিতে আপনি কিভাবে অংশগ্রহণ করতে পারেন সেই বিষয়ে। এবং সবশেষে আমরা আলোচনা করব আপনি যদি সংঘনেত্রী হতে চান তাহলে কত টাকা আপনি রোজগার করতে পারবেন সেই বিষয়ে। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশান অন করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব স্বনির্ভর গোষ্ঠী করলে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে আপনি কি কি চাকরি পেতে পারেন সেই বিষয়ে। আনন্দধারা প্রকল্পে স্বনির্ভর দলগুলিকে পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের কর্মী থাকেন। আনন্দধারা প্রকল্পের মাধ্যমে আপনি সংঘ কোঅর্ডিনেটর, CSP, BLT, ITCRP, FLCRP, প্রাণীমিত্রা, মিনমিত্রা ইত্যাদি নানা রকম পদে আপনি চুক্তিভিত্তিক পদ্ধতিতে কাজ পেতে পারেন। সংঘ কোঅর্ডিনেটর ডেটা এন্ট্রি সংক্রান্ত সংঘের সমস্ত কাজগুলি করে থাকেন। এই কাজের জন্য প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং তাকে কম্পিউটারের কাজ জানতে হবে। প্রতিটি সংঘে স্বনির্ভর দলগুলিকে পরিচালনা করার জন্য তিনজন করে CSP অর্থাৎ কমিউনিটি সার্ভিস প্রোভাইডার থাকেন। CSP এসএমআইবি, CSP এফএম এবং CSP বিএল। CSP এসএমআইবি নতুন স্বনির্ভর দল গঠন করেন এবং উপসংঘগুলিকে তদারকি করেন। এছাড়াও সংঘ প্রদত্ত নানা রকম কাজ তাকে করতে হয়। স্বনির্ভর দলের খাতাপত্র কিভাবে লিখতে হয় সেটা শেখানোর দায়িত্বে থাকেন CSP এফএম। CSP বিএল বা ব্যাংক লিঙ্কেজ CSP ব্যাংকে নতুন স্বনির্ভর দলের অ্যাকাউন্ট খোলার কাজ করেন। এছাড়াও স্বনির্ভর দলের সিসি লোনের ব্যবস্থাপনার কাজে তিনি নিযুক্ত থাকেন। এই CSP বা কমিউনিটি সার্ভিস প্রোভাইডার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার হয় মাধ্যমিক পাস। CSP নিয়োগ করার জন্য সংঘ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়। এই বিজ্ঞপ্তি সংঘের অফিসে, পঞ্চায়েত অফিসে এবং বিডিও অফিসে ঝোলানো থাকে। আপনারা হয়তো জানেন প্রত্যেকটা সংঘের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, যে গ্রুপে সংঘের নেত্রীরা এবং প্রত্যেকটা দলের সদস্যরা যুক্ত থাকেন। সেই গ্রুপেও এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়।
এছাড়াও প্রতিটি সংঘে কয়েকজন করে BLT থাকেন, অর্থাৎ ব্লক লেভেল ট্রেনার। এই ট্রেনারদের কাজ হলো স্বনির্ভর দলগুলিকে বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া। এই ট্রেনিংয়ের কাজ তারা নিজের সংঘেও করেন এবং অন্যান্য সংঘে, অর্থাৎ অন্যান্য গ্রাম পঞ্চায়েতের যে সংঘগুলি আছে সেখানে গিয়েও তারা ট্রেনিং করান। এই ট্রেনারদের শিক্ষাগত যোগ্যতা দরকার হয় উচ্চ মাধ্যমিক পাশ। প্রতিটি সংঘে একজন করে বৃত্তসখী নেওয়া হচ্ছে। এই বৃত্তসখীর কাজের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাশ। এছাড়াও প্রতিটি সংঘে প্রাণীমিত্রা, মিনমিত্রা এবং এফএলসিআরপিরা কাজ করছেন। তাহলে বুঝতেই পারছেন একটি সংঘে কতজন কর্মীর প্রয়োজন। এই ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, সংঘের প্রত্যেক কর্মীকে অবশ্যই স্বনির্ভর দলের সদস্য হতেই হবে। এবার আসি বিভিন্ন সরকারি প্রকল্পের চাকরিতে আপনারা কিভাবে অংশগ্রহণ করতে পারবেন সেই বিষয়ে। ASHA, অঙ্গনওয়াড়ি, VRP, mid day meal worker প্রতিটা ক্ষেত্রে স্বনির্ভর দলের সদস্যদের অগ্রাধিকার দেওয়া হয়। এই জন্য আপনারা যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে আবেদন করুন না কেন, আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার দল গঠনের প্রথম যে রেজুলেশন আছে তার জেরক্স কপি সংযুক্ত করবেন। আপনি যে একটি স্বনির্ভর দলের সদস্যা তার প্রমাণপত্র হিসাবে আপনি এই জেরক্স কপিটি জমা করবেন এবং জেরক্সের নিচে অবশ্যই দলের স্ট্যাম্প মেরে সই করতে ভুলবেন না। চাকরির বিষয়ে তো আলোচনা হলো, এবার আমরা জেনে নেব আপনি যদি একজন সংঘনেত্রী হতে চান তাহলে আপনি কত টাকা পর্যন্ত রোজগার করতে পারেন সেই বিষয়ে। সংঘনেত্রীদের কিন্তু কোনো রকম বেতন বা সাম্মানিক নেই। সংঘনেত্রীদের রোজগার হয় তাদের প্রফিট থেকে, অর্থাৎ তারা বিভিন্ন ধরনের ব্যবসার মাধ্যমে যে লাভটা করেন সেই লাভের টাকাই হচ্ছে সংঘনেত্রীদের রোজগার। প্রত্যেকটা সংঘ বিভিন্ন ধরনের ব্যবসার সাথে যুক্ত থাকেন, যেমন স্কুল ইউনিফর্ম, ধান চালের ব্যবসা, এছাড়াও নানা ধরনের ব্যবসার সাথে কিন্তু সংঘ যুক্ত থাকে। এছাড়াও সরকার থেকে প্রত্যেকটা সংঘকে সিআইএফ ফান্ডের টাকা দেওয়া হয়। এই টাকা শতকরা 50 পয়সা মাসিক সুদের হারে সংঘ স্বনির্ভর দলের মেয়েদের মধ্যে লগ্নি করে থাকে। এই সুদের টাকাটাও সংঘের প্রফিটের মধ্যে পড়ে। এই প্রফিটের টাকা থেকেই সংঘের নেত্রীরা পারিশ্রমিক পান। একটা সংঘ কত টাকা রোজগার করছে সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে জানতে হবে সংঘের সিআইএফ ফান্ডের পরিমাণ কত, 70 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি নাকি তারও বেশি। তাহলেই আপনি বুঝতে পারবেন সেই সংঘে কত টাকা রোজগার হচ্ছে সিআইএফ ফান্ডের সুদ বাবদ। এছাড়াও আপনাকে জানতে হবে আপনার পঞ্চায়েত এলাকায় মোট কতগুলি স্কুল আছে, যে স্কুলগুলিতে স্কুল ইউনিফর্ম সরবরাহ করা হয় সংঘের মাধ্যমে।
এছাড়াও সংঘের যদি অন্য কোনো ব্যবসা থাকে সেখান থেকেও সংঘ প্রফিট করতে পারে।
সংঘ কী কী ব্যবসা করছে এবং সেখান থেকে কত টাকা প্রফিট করছে এটা জানার জন্য আপনাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে সংঘের জেনারেল মিটিংয়ে। এছাড়াও এজিএম অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে সংঘ কী কী ব্যবসা করছে এবং সেখান থেকে কত টাকা প্রফিট হচ্ছে সমস্ত কিছুর বিস্তারিত তথ্য আলোচনা করা হয়। তাই নিজের সংঘের আয় ব্যয়ের হিসাব জানার জন্য আপনাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে সংঘের এজিএম অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে।
যেই সংঘ যত ভালোভাবে ব্যবসা করতে পারবে সেই সংঘের প্রফিট তত বেশি হবে এবং সংঘের নেত্রীরা সেই অনুযায়ী পারিশ্রমিক পাবেন। এবার জেনে নিন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি, আনন্দধারা প্রকল্পে যে কোনো কাজের সুযোগ পাওয়ার জন্য আপনার কিন্তু দলটিকে ঠিক রাখতে হবে এবং দলের সমস্ত খাতাপত্র আপডেট রাখতে হবে। আর দলের খাতা আপডেট রাখার জন্য অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করুন, কারণ আমার চ্যানেলে স্বনির্ভর দলের খাতাপত্র কিভাবে লিখতে হয় সেই বিষয়ে সমস্ত ভিডিও দেওয়া আছে। তাই অবশ্যই আমার চ্যানেল ভিজিট করে খাতাপত্র কিভাবে লিখতে হয় জেনে নিন।
আমার পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব VRP, ASHA, ICDS, mid day meal worker এবং আনন্দধারা প্রকল্পের বিভিন্ন চাকরি আপনি কিভাবে পেতে পারেন। এছাড়াও আমি আলোচনা করব নির্বাচনের মাধ্যমে কিভাবে আপনি একজন সংঘনেত্রী হতে পারেন সেই বিষয়ে। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশন অন করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান প্রশ্ন ও মতামত থাকলে নির্দ্বিধায় জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।